আসসালামু আলাইকুম, এটিএম এগ্রো এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আপনাদের এমন একটা জিনিস দেখাবো যেটার একের মধ্যে সব বললেই চলে। এটা এমন একটা জিনিস যেটা আপনার ফসলকে সব দিক থেকে রক্ষা করবে। আপনার ফসল ঢলে পড়া, গোড়া পচন, পাতায় কুকরি লাগা বা বিভিন্ন রকম ক্ষতিকর যে ব্যাকটেরিয়া বা ছত্রাক যেগুলো আছে সেগুলা থেকে রক্ষা করার জন্য আপনারা ব্যবহার করতে পারেন গ্রুপ মাস্টার। এটার গ্রুপ হচ্ছে ট্রাইকোডার্মা। ট্রাইকোডার্মা আপনারা মাটি শোধনের সময়ও ব্যবহার করতে পারেন। মাটি শোধনের সময় বিঘাতে ব্যবহার করবেন 3 কেজি। এছাড়া ট্রাইকোডার্মা স্প্রে করা হয়। স্প্রে করলে আপনার গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ক্ষতিকর ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। এছাড়া ছত্রাক যে অ্যাটাকটা করে, ছত্রাককে মুক্ত রাখে। ট্রাইকোডার্মা যদি আপনি সপ্তাহে একবার ব্যবহার করেন তাহলে ইনশাআল্লাহ আপনার প্রজেক্টে কখনো ব্যাকটেরিয়া ধরবে না, ইনশাআল্লাহ ছত্রাক ধরবে না। ভিউয়ার্স দেখেন, আমি এখানে ট্রাইকোডার্মা স্প্রে করি। যদিও আমি মাটি শোধনের সময় ট্রাইকোডার্মাটা দেই নাই, তবে মাটি শোধনের সময় ট্রাইকোডার্মাটা দেওয়া উচিত ছিল, কারণ আমার বেশ কয়েকটা গাছ ঢলে পড়ে মারা গেছে। বর্তমান আমি প্রতি সপ্তাহে প্রায় একদিন ট্রাইকোডার্মা স্প্রে করতেছি। এছাড়া সপ্তাহের মাঝখানে আরেকদিন আমি অন্য যে কোনো একটা ছত্রাকনাশক স্প্রে করতেছি, যার কারণে আমার গাছে কোনো প্রকার ছত্রাক নাই। পাতাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। মাঝখানে বেশ কয়েকদিন আমি ছত্রাকনাশক স্প্রে করি নাই, যার কারণে হঠাৎ দেখেছিলাম যে ডাউনি মিলডিউটা অ্যাটাক করছে। ডাউনি মিলডিউ অ্যাটাক করার পর আমি এখানে ট্রাইকোডার্মা স্প্রে করেছিলাম, তারপর কপাল, এছাড়া আমি ক্যাব্রিওটপটাও স্প্রে করেছিলাম। এখন মাশাআল্লাহ আমার গাছ দেখেন আপনারা, ডাউনি মিলডিউ মুক্ত, মাশাআল্লাহ ফলও অনেক ভালো সেট হয়েছে। এছাড়া ফলে অনেক সময় পচন ধরে, ফল পরাগায়ন হওয়ার পরেও একটু বড় হয়ে পচন ধরে ফল ঝরে পড়ে। এটার থেকেও ক্রুপ মাস্টারটা বা ট্রাইকোডার্মা রক্ষা করে। আপনারা প্রতি লিটার পানিতে 5 থেকে 7 গ্রাম ট্রাইকোডার্মা ব্যবহার করবেন। আমি 7 গ্রাম ব্যবহার করে থাকি। ট্রাইকোডার্মা ব্যবহার করলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়া গাছের আগায় অনেক সময় কুকরি দেখা যায়, পাতা কুকড়ে যাচ্ছে। পাতা কুকড়ার জন্যে বেশ কয়েকটা কারণ আছে। এর মধ্যে হচ্ছে লাল মাকড়ের কারণে পাতা কুকড়ে যায়, এছাড়া সাদা মাছির কারণেও পাতা কুকড়ে যায়। আর বর্তমান সময়ে শীতকালের কারণে আরেকটা বিষয়ে পাতা কুকড়ায় বা পাতায় পচন ধরে, সেটা হচ্ছে ছত্রাক। আপনারা যদি ট্রাইকোডার্মা ব্যবহার করেন তাহলে ইনশাআল্লাহ ছত্রাক ধরবে না।